এদিকে লোকসানের আশঙ্কায় বাংলাদেশিদের নিষিদ্ধের সিদ্ধান্ত থেকে সরে আসলো ভারতের ত্রিপুরার হোটেল ও রেস্টুরেন্ট মালিকরা। জাতীয় সংবেদনশীলতা ও আতিথেয়তা নীতির ভারসাম্য রাখতে নিষেধাজ্ঞা সংশোধন করেছে রাজ্যটির হোটেল মালিক সংগঠন। আফসানা নীলার ডেস্ক রিপোর্ট।
ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার শঙ্কায় বাংলাদেশি নাগরিকদের ওপর জারি করা হোটেল নিষেধাজ্ঞা শিথিলের ঘোষণা দিয়েছে ভারতের ত্রিপুরা হোটেল ও রেস্টুরেন্ট মালিকরা। এক বিবৃতিতে All Tripura Hotel and Restaurant Owners Association ATHROA এ ঘোষণা দেয়। সংগঠনটি জানায়, মেডিকেল ভিসাধারী বাংলাদেশি নাগরিকদের ত্রিপুরার হোটেল ও রেস্টুরেন্টে আতিথেয়তা দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। এর আগে গত 2 ডিসেম্বর বাংলাদেশে ভারতীয় পতাকা অবমাননার অভিযোগে ত্রিপুরায় দেশটির কট্টর হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠন বিক্ষোভ করলে বাংলাদেশি নাগরিকদের পরিষেবা প্রদান না করার ঘোষণা দেয় সংগঠনটি। ত্রিপুরা ও কলকাতার বেশিরভাগ হোটেল এবং রেস্তোরাঁর ব্যবসার প্রধান ভোক্তা বাংলাদেশি নাগরিকরা। তাই ব্যবসার লোকসান আটকাতে এমন সিদ্ধান্ত। এর আগে চিকিৎসার জন্য ভারতে যাওয়া বাংলাদেশি রোগীদের বয়কট না করার সিদ্ধান্তের কথাও জানিয়েছিল দেশটির চিকিৎসকদের কেন্দ্রীয় সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। অন্যদিকে বাংলাদেশে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে পশ্চিমবঙ্গে উত্তর 24 পরগনার বারাসাত রেলওয়ে স্টেশন থেকে 3 যুবককে গ্রেফতার করেছে police. Afsana Nila, desk report, Ekushey Television.